হাত জোড় করে বলুন, সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ তৎসর্বং পূর্ণং ভবতু তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। ত্বং কালী তারে ত্রিপুরে প্রসীদ ভগবতম্ব প্রসীদ।
কি চাইলেন?
চাওয়া তো কোনো শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
কিন্তু পড়ে যাবে।
আস্তে আস্তে আস্তে
সেটা চিন্তা করো।